জয়রাম। গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার এই চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা একান্ত কামনা করি। আজকে একটা বিষয় নিয়ে এসেছি। বিষয়টা হচ্ছে চলে যাওয়া মানুষকে ফিরিয়ে আনা। বাড়ি থেকে যে স্বামী স্ত্রী বা যে কোনো লোক বাড়ি থেকে চলে গেলে এই বিদ্যা দিয়ে আপনারা ওনাকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এই বিদ্যাটা 108 বার পড়ে আপনারা মুখস্থ করে নেবেন, শনি মঙ্গলবার কিংবা অমাবস্যা পূর্ণিমার দিন দেখে। এই বিদ্যা প্রয়োগ হলেই কাজ হবে, এর আলাদা কোনো সিদ্ধি করার দরকার নেই। এই বিদ্যা মুখস্থ করার সময় একটা ধূপ, আগরবাতি, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মন্ত্র মুখস্থ করবেন। যাই হোক, মন্ত্রের দিকে যাওয়া যাক। মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। মন্ত্রটা একবার আমি পড়ে দিচ্ছি। হরি হরি বলে নিত্যানন্দ যায় ধামে ধামে, 72 বিভীষণ 33 কোটি দেবতায় কয়, ইরু ইরু ফারুক মার মারি হারি চণ্ডী পার, চালচণ্ডী কালচণ্ডী চণ্ডী 64 ধার করিল, অমুক গেছে ঘর ছাড়িয়া ধর অবতার, এহ ধর ওহ ধর ধর কৃষ্ণ সার, রাধা রানী অমুকরে সঙ্গে করে আনিয়া হাজির কর ঘরের ভিতর, এই কথা যদি লড়ে রামের মস্তক ছিঁড়িয়া সীতার পায়ে পড়ে। এই ছিল মন্ত্র। এই মন্ত্র আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে বা ভাবেন যে এই চ্যানেলে মন্ত্র দিয়ে আপনাদের কাজ হবে, তাহলে আপনারা চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাঁচটা মানুষের মাঝে শেয়ার দেবেন, যাতে আর পাঁচটা মানুষ দেখার সুবিধা পায়। আপনাদের কাছে আমি এইটুকুই আশা রাখছি। আমার চ্যানেলে যেসব বিদ্যা নিয়ে আসি, আমার ওস্তাদমুখী বিদ্যা, এর আলাদা কোনো সিদ্ধি যোগমালটি নেই, মুখস্থ হলেই কাজ হবে। আপনারা কাজ করেন, কাজ করলেই ফল পাবেন। আর আমার চ্যানেলটাকে শেয়ার করবেন, যাতে আর পাঁচটা মানুষও দেখার সুবিধা পায়।
এই মন্ত্র প্রয়োগ করতে গেলে আপনাদের লাগছে 8 গাছের খড়ি, বলতে যে কোনো 8 গাছ, সে যে কোনো গাছ হতে পারে, সে 8 গাছের ডাল দিয়ে একটা হোমকুণ্ড মতন করতে হবে। করার পরে এই মন্ত্র ওই হোমকুণ্ডের ভিতরে আপনাদের আহুতি দেওয়া লাগবে 21 বার। এইবার কি আহুতি দিতে হবে না কি, এই বিষয়টা আমি ভিডিওর মধ্যে আলোচনা করছি না। এই বিষয়টা যাদের দরকার পড়বে আমার হোয়াটসঅ্যাপে নক করে তারা জেনে নেবেন। যাই হোক, আমার চ্যানেলের সঙ্গে থাকেন, নিত্য নতুন ভিডিওর জন্য চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন।